সূরা আত তাকাসুর।
بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
ألهاكم التكاثر.
প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রাখে,
حتى زرتم المقابر.
যতক্ষণ না তোমরা কবরসমূহে উপস্থিত হচ্ছ।
كلا سوف تعلمون.
এটা সঙ্গত নয়, তোমরা শীঘ্রই এটা জানতে পারবে।
ثم كلا سوف تعلمون.
আবার বলি, এটা সঙ্গত নয়, তোমরা শীঘ্রই এটা জানতে পারবে।
كلا لو تعلمون علم اليقين.
সাবধান, তোমাদের নিশ্চিত জ্ঞান থাকলে অবশ্যই তোমরা মোহাচ্ছন্ন হতে না।
لترون الجحيم.
তোমরা জাহান্নাম দেখবেই।
ثم لترونها عين اليقين.
আবারও বলি, তোমরা ওটা দেখবে চাক্ষুষ প্রত্যয়।
ثم لتسألن يومئذ عن النعيم.
এরপর অবশ্যই সেদিন তোমরা সুখ সম্পদ সম্বন্ধে জিজ্ঞাসিত হবে।